ছাপোষা রাজমিস্ত্রি থেকে সোজা কোটিপতি। যে মানুষটি একদিন আগেও কিভাবে দিন গুজরাবেন তা নিয়ে ভাবতেন, তাকে এখন আর সেসব নিয়ে ভাবার পরিবর্তে ভাবতে হচ্ছে কিভাবে টাকা সুরক্ষিত রাখবেন। হ্যাঁ, এমনই মাত্র কয়েক ঘন্টায় কোটিপতি হওয়া ব্যক্তি হলেন মুর্শিদাবাদের বহরমপুরের বাসাবাড়ির বাসিন্দা জাকির শেখ। জাকির শেখ পেশায় একজন রাজমিস্ত্রি। তবে রাজমিস্ত্রির কাজ করে যে টাকা রোজগার হতো তাতে সেইভাবে সংসার না চলার কারণে বড়লোক হওয়ার স্বপ্ন দেখে মাঝে মাঝেই লটারির টিকিট কাটতেন। এমনকি একদিন তার বড় পুরস্কার লাগবে এমনটা আশাও ছিল। যদিও এত বড় পুরস্কার তার ঝুলিতে আসবে তা হয়তো তিনি কোনোদিন ভাবতে পারেননি। পুরস্কার পাওয়ার দিন অর্থাৎ রবিবার জাকির শেখ রাজমিস্ত্রির কাজ সেরে বাড়ি ফেরার সময় সাটুই চৌরিগাছার একটি টিকিটের দোকানে 150 টাকার লটারি টিকিট কাটেন। পরে রেজাল্ট বের হতেই দেখা যায় জাকিরের কাটা ওই টিকিটই এসেছে 1 কোটি টাকার পুরস্কার। জাকির শেখ প্রথমে এমন খবর বিশ্বাস করতে পারেননি। পরে বারবার টিকিটের নাম্বার মিলিয়ে দেখেন সত্যি তার কাটা টিকিট লেগেছে প্রথম পুরস্কার। আর তারপরেই তিনি বহরমপুর থানায় যান সুরক্ষার জন্য এবং সঠিকভাবে টাকা যাতে পান তার জন্য। পুরস্কার প্রাপ্তির পরিপ্রেক্ষিতে জাকিরের বাবা কুবের শেখ জানিয়েছেন তিনি খুব খুশি, তবে তার ছেলে যেন এই টাকা ভালো কাজে লাগায়, অপচয় না করে।
আমি পেয়ে আমার ছেলে দুটো মেয়ে, আমি খুবই আনন্দ, খুবই খুশি। ছেলে টাকাটা যাতে না অপচয় করে সেরকম লাইনে একটু জমি জায়গা বা মেয়ে দুটো নামে কিছু ঘর বাড়ি সেরকম নেই, জমি জায়গা নেই, কিনে ওটা বাড়ি ঘর একটু করে দেওয়া, ওরা যাতে খুবই আনন্দিত, আমি খুবই আনন্দিত।
খুব আনন্দিত, খুব আনন্দিত।
বাবার কথা মতো ছেলেও ভালো কাজে লাগিয়ে বাড়িঘর তৈরি করার কথা জানিয়েছেন।
কেটেছিলাম আমাদের 60 চুরি গেছে দেখি,
ক টাকা?
ওই 150 টাকা নিয়েছিলাম, 5 ঘর, হ্যাঁ পুরাটাই নিয়েছিলাম 5 সেমের।
150 টাকা। দিয়ে কী হলো?
হ্যাঁ, আমি শুনতে পেলাম, খবর পেলাম কি আমার 1 কোটি লেগেছে। হ্যাঁ, আমি তো অবাক হয়ে গিয়েছিলাম। হ্যাঁ, সবাই বললো, তারপরে দেখলাম, মিলাইলাম, হ্যাঁ 1 কোটি লেগেছে।
বহরমপুর থানায় এসছেন, কি জানাবেন? জানাতে এসছেন?
আমার চালানোর একটাই উদ্দেশ্য, আমি বহুত গরিব মানুষ, হ্যাঁ পেয়েছি। তা আমি দুটো মেয়ে আছে বড়ো, ওর জন্য মাঝে মিশিলে টিকিটটা কাটাচ্ছি, আমার যাতে দুটো মেয়ের বিয়ে দিতে পারি। আমার ঘর সেরকম নাই, চালা আছে। আমি একটা ভালো করে ঘর বাড়ি বানিয়ে সংসারটাকে যাতে ভালো করে বজায় রাখতে পারি। কিছু জমি জায়গা নাই, জমি জায়গা কিছু কিনবো, ঘর বাড়ি করবো, দুটো মেয়ের জিনিস ফিনিস বানাবো, যাতে আমি ভালো করে বিয়ে দিতে পারি আর যেন দুমুঠো ভালোভাবে যেন খেতে পাই।
কতটা আনন্দিত?
আমি খুবই আনন্দ। হ্যাঁ, দুটো মেয়ে পেয়ে আছে।
আপনি কি করেন এমনি?
আমি এমনি লেবারি কাজ করি, রাজমিস্ত্রি।
আপনার বাড়ি?
বাড়ি বাসা বাড়ি। আমি থাকলে মাঠে ঘাটে ধানও কাটি।
আপনার নাম?